ইন্ডিয়া জোটের পক্ষে আজকে এই কুমারঘাটের এই মহতী সভার সভাপতি মণ্ডলীর সম্মানিত সদস্যগণ, মঞ্চে উপস্থিত আছেন জাতীয় কংগ্রেসের বরিষ্ঠ নেতৃত্ব, প্রাক্তন প্রদেশ সভাপতি শ্রীযুক্ত বীরজিৎ সিনহা মহোদয় এবং জাতীয় কংগ্রেসের বর্তমান সিডব্লিউসির স্থায়ী সদস্য শ্রীযুক্ত সুদীপ রায় বর্মন মহোদয়, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কেন্দ্রীয় কমিটির সদস্য প্রাক্তন মন্ত্রী শ্রী তপন চক্রবর্তী মহোদয় এবং ইন্ডিয়া জোটের আরও অন্যান্য নেতৃবৃন্দ, আপনারা যারা এই সমাবেশে অংশগ্রহণ করেছেন, বয়োজ্যেষ্ঠ অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, মায়েরা, বোনেরা, এই কুমারঘাট শহরের সুদী ব্যবসায়ী, পথচারী এবং যে সমস্ত সুধী নাগরিকবৃন্দ দূর থেকেও আমাদের বক্তব্য শুনছেন, আমি আপনাদের সকলকে আমাদের মঞ্চের তরফ থেকে, আমাদের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার জানাচ্ছি। বন্ধুরা, আজকে এখানে আমরা ইন্ডিয়া মঞ্চের প্রায় সমস্ত দলের প্রতিনিধিরা এখানে উপস্থিত হয়েছি। সবাই একটু একটু করে বলবেন, সবার বলা দরকার এবং আপনাদেরকেও বলবো সবার কথা শুনবেন। এই পরিস্থিতিতে দেশ এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে কি পরিস্থিতি দিয়ে যাচ্ছে এবং দেশের নাগরিকদের, ভোটারদের কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, আমরা প্রায় প্রত্যেকেই আমাদের স্ব স্ব জীবনের অভিজ্ঞতায় প্রত্যেকটা দিন আমরা আমাদের রাষ্ট্রীয় জীবনে, জাতীয় জীবনে এবং দৈনন্দিন ব্যক্তিগত জীবনের উপলব্ধ দিয়ে আজকে এগুলো আমরা বুঝতে পারছি। সেই জায়গায় আমি দীর্ঘ আলোচনা করে শুধু কয়েকটা বিষয়ে আজকের এই